মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমি যখন এই যে এইখানে ঝুলা ঝালা উল্টাপাল্টার জন্য এটাকে ঢেকে রাখার জন্য মাস্ক পরছি, তখন পৃথিবী আমার রাজ্যে, আমার একান্ত জীবনে, আমার কাজের জায়গার জীবনে এমন কিছু ওলট পালট হয়ে যাচ্ছে, আমাকে নিজেকেই খুব ছোট মনে হচ্ছে।
বাংলাদেশ নিয়ে আমার গর্বের শেষ নাই। সেই দেশে এখন আর ফিরতে চাচ্ছি না। আমি তো যাচ্ছি না, যাচ্ছি না, যাওয়ার কথা ছিল দু চারবার, ছুটিগুলোও পেলাম, এবারও ভাবছি রোজার মাসে, কিন্তু দেখি আমার ছোট ভাই যে ইংল্যান্ডে থাকে, আমার বোন যে অস্ট্রেলিয়ায় থাকে, ওদেরকে যেতে নিষেধ করছি। এখন বাংলাদেশে না, কোনোভাবেই না, কখনো না। তার মানে কি আমি বাংলাদেশকে এখন কম ভালোবাসছি?
বর্তমান বাংলাদেশে ফেরার আমার ইচ্ছে নেই। আর আমি ফিরলেও বা কি, আমি না ফিরলেও বা কি, আমি তো ডক্টর ইউনূস না, আমি শাকিব খানও না। আমি খুব সাধারণ একজন কর্মী, আমেরিকায় সারা জীবন কাজ করেই খেয়েছি। হয়তো সোশ্যাল সিকিউরিটির পয়সা বড় সড়ো হয়ে গেছে। আসলে কি সোশ্যাল সিকিউরিটির পয়সা পাবো? খুব ব্যতিব্যস্ত হয়ে ভাবছিলাম যে বাংলাদেশে যে কিছুদিন থেকে আসবো, একটু হাড্ডি টাড্ডিতে ব্যথা বা একটু বাংলাদেশি আলু ভর্তা, বেগুন এগুলো খাওয়া, আলাদিন বা কলা কি কলা পাতায় না, বাংলাদেশে যে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। ডক্টর ইউনূস হোক আর যেই হোক, বাংলাদেশে কি যাওয়া সম্ভব? ফেসবুকে দুই চারটা পোস্ট দেখতেছি এখানে সেখানে, ফোবানা হোক বা অন্য কোথাও, এরা দেখি বাংলাদেশে হার হামেশে সুন্দর করে যাচ্ছে। এত বড় বুকের পাটা মানুষের কি করে হয়? আমি তো সাহস পাই না বাংলাদেশে যাওয়া।
একদিকে ভেনেজুয়েলা আর আমার আমেরিকা, অন্যদিকে ইন্ডিয়া আর আমার বাংলাদেশ। আবার নাকি জঙ্গিদের দেশ হয়ে যাচ্ছে বাংলাদেশ, আমার বাংলাদেশ। আচ্ছা, আওয়ামী লীগ তো অনেক দিন ভারতকে চামচাগিরি করলো, বিএনপি তো হাওয়া ভবন করে হাওয়ায় উড়ায় দিল। তাহলে একবার জামাত এসে দেখা যাক না কি হয়। জঙ্গির দেশ হলেও কি শাপলা ভবন বা বিডিআরদের মৃত্যু হবে? খুবই ইন্টারেস্টিং। গান গাওয়া, কবিতা পড়া, এখানে বসে বসে ভাকা পিঠা খাওয়া, দেশিতে যাওয়া বা ফান্ড রেজিং করা বা এখানে ওখানে ঘুরে বেড়া, আর্কিডের প্রমোশন করা, আর আমার দেশ কি? বিএনপি আর আওয়ামী লীগ কি, যদি বিএনপি জেতে তাহলে কি আওয়ামী লীগ এক হয়ে যাবে? আর যদি বিএনপি জেতে তাহলে কি শেখ হাসিনা বাংলাদেশকে আসবে? আবার ভারতের সাম্রাজ্য চলবে বাংলাদেশে? এটাও কি হতে পারে? ঠিক বুঝে উঠতে পারছি না। বুদ্ধি কম, ধারণা কম। তাহলে কি করা উচিত? শুধু চুপ করে থাকবো? তাহলে 60,000 ফলোয়ার হয়ে লাভ কি?
একটা সময় ছিল যখন ডলি খুব ইউজ করতাম কিংবা কার্ট ইউজ করতাম, কইরা কয়েকটা বক্স একসাথে বা কয়েকটা অর্ডার একসাথে এখানে নিয়ে যেতাম, ওখানে নিয়ে যেতাম, সেটা জুতার দোকান হোক আর আপনার হোম ডিপো হোক। আর আজকে কি অবস্থা, এরকম ছোট ছোট চারটা বক্স চারবার গেলাম, কোনো কার্ডও ইউজ করলাম না, ডলি ইউজ করলাম না। তার মানে কি? এখন তো বুঝতে পারতেছেন কেন মাস্ক ইউজ করতে।
অদ্ভুত ব্যাপার, আমাদের সাথে কাজ করে হাউসকিপারে, তো গত উইকেন্ডে কাজ থেকে সে চলে গেছে, অসুস্থ, মানে একটু সিক হয়েছে। তো তারপরে আমি এই নিয়ে 3 দিন 4 দিন আসলাম, কমপক্ষে 8-10 জন অন্য এমপ্লয়িরা জিজ্ঞাসা করলো যে আমি তাকে কল করেছি কি না। অদ্ভুত অ্যাকসেপ্টেশন, কিন্তু ভালো লাগলো।